তো যাই হোক, এই ভিডিওটা অনেকের খারাপ লাগবে, আর অবশ্যই যারা আমাদের চ্যানেলের জেনুইন দর্শক আছেন তাদের উপকারে আসবে এবং তাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দুপাশে দুটো মাদারবোর্ড রেখেছি, আপনাদেরকে একটু ডিস্টেন্স দেখাবো। আপনার অনেক সময় মাদারবোর্ড কিনতে যেয়ে বুঝতে পারছেন না যে আসলে আপনি ঠকে যাচ্ছেন না কি হচ্ছে, তো আমার মনে হয় যে একটু কেয়ারফুলি দেখবেন, তো আশা করি একটা সঠিক জিনিস কিনতে পারবেন। তো এখানে আমি দুটা মাদারবোর্ড নিয়েছি gigabyte ব্র্যান্ডের, একটা হচ্ছে অফিসিয়াল, একটা হচ্ছে আনঅফিসিয়াল। তো প্রথমত আমি একটু বলে নেই অফিসিয়াল এবং আনঅফিসিয়াল নিলে কোনো সমস্যা আছে কি না। প্রথমত আমি যদি বলি, দুটা মাদারবোর্ডে কিন্তু gigabyte ম্যানুফ্যাকচার করেছে। একটা হচ্ছে ধরেন চায়নার জন্য বা আর অন্যান্য কোনো রিজিয়নের জন্য হতে পারে, আর একটা ধরেন এখানে গ্লোবাল ভ্যারিয়েন্ট যেটা, সেটা বাংলাদেশে আসে অথবা অন্যান্য দেশেও যেতে পারে, ইন্ডিয়াতে যায়, তারপর হচ্ছে ইউনাইটেড স্টেট আমেরিকা বা ওই জোনটাতে যায়, মিডল ইস্ট কান্ট্রিগুলোতে। তো এটাকে অনেকে গ্লোবাল ভার্সনও বলে থাকে। তো যাই হোক, যেটাতে আপনার চাইনিজ ভ্যারিয়েন্ট সেটাতে এইরকম আপনি একটু খেয়াল করবেন যে এই যে এগুলো চাইনিজ টাইনিজ লেখা আছে, এবং এটা কিন্তু একটা গিগাবাইটের অথেন্টিকের একটা ওয়ারেন্টি স্টিকার, এটা একদম প্রিন্টেড থাকে, এটা শুধু চাইনিজদের জন্য আর কি। তো যাই হোক, এই মাদারবোর্ডের সাথে এই মাদারবোর্ডে কিন্তু অনেক ফারাক আছে। যদিও এখানে আমি দুইটা মডেল ভিন্ন রেখেছি, কারণ এই সেম মডেলটা আমার কাছে এই মুহূর্তে নেই, জাস্ট আমি আপনাদের একটা কনফিউশন দূর করার জন্য দিচ্ছি। এটা হচ্ছে B550 Aorus Elite V2। তো আসলে এটা হচ্ছে আপনার ATX motherboard, আর এই মাদারবোর্ডটা হচ্ছে একটা মাইক্রো ATX, but series কিন্তু একই, 550 সিরিজের, এটা হচ্ছে অরাসের গিগাবাইটের। তো আসলে এই যে চাইনিজ মাদারবোর্ড আর এটার মধ্যে মানে নেওয়ার ক্ষেত্রে আপনাকে কেন সচেতন আমি থাকতে বলছি, প্রথমত এই মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডের সাথে অরিজিনালি যদি সেম মডেল হয় আর কি, যেহেতু সেম মডেল না, এটা একইভাবে মাপবেন না, তো সেম মডেল যদি হয় অফিসিয়াল এবং আনঅফিসিয়াল, অর্থাৎ গ্লোবাল ভ্যারিয়েন্ট এবং চাইনিজ ভ্যারিয়েন্ট, তাহলে কিন্তু প্রাইজের একটা বিশাল গ্যাপ থাকে, মানে যথেষ্ট একটা গ্যাপ থাকে। আর অনেক সময় আমি এটা কেন বলছি কথাটা, আপনি হয়তো দেখবেন যে 5600 জি প্রসেসরগুলো অনেকে 12,000 সামথিংয়ে দিয়ে দিচ্ছে, সরি বা 11,000 সামথিংয়ে দিয়ে দিচ্ছে, যেহেতু মার্কেটে এখনও প্রায় 12,800-900 টাকা করে, সে জায়গায় অনেকে দিচ্ছে। কীভাবে দিচ্ছে আসলে? তা আপনি খেয়াল করে দেখবেন যে ওইখানে কোনো না কোনো কম্পোনেন্টগুলো আপনি হয়তো জানেন না বা বুঝতে পারছেন না বা অথেন্টিক কিনা এটা আপনি গেস করতে পারছেন না। এইভাবে দেখা যায় যে একটু প্রাইসগুলো কমিয়ে দেওয়া হয়। এরকম এই আনঅফিসিয়াল মাদারবোর্ডটাতে যেহেতু আসলে এটা লোকালি অনেকে হয়তো আনঅথরাইজড ওয়েতে নিয়ে আসেন, হ্যাঁ অবশ্যই ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসেন, এটাকে বেহালাল বলা যাবে না, এটা অবশ্যই বাংলাদেশ সরকার ভ্যাট পেয়েছে, ট্যাক্স পেয়েছে। বাট আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এটার ওয়ারেন্টি দেওয়ার জন্য যে বাংলাদেশের gigabyte কর্তৃপক্ষ আছে তারা কিন্তু এই আনঅফিসিয়াল মাদারবোর্ডের ওয়ারেন্টিটা দিবে না। কি করতে হবে, যে ইম্পোর্টার এটা চায়না থেকে নিয়ে এসেছে বা অন্যান্য দেশ থেকে নিয়ে এসেছে, অন্য মার্কেট থেকে, তাকে সেইখানে যাদের পাঠাতে হবে। অর্থাৎ এই মাদারবোর্ডটা যদি দুবাই থেকে এসে থাকে অথবা সিঙ্গাপুর থেকে এসে থাকে অথবা চায়না থেকে এসে থাকে, ওয়ারেন্টিগত যদি কোনো প্রবলেম হয় আপনার এই মাদারবোর্ডটা অবশ্যই তাদের কাছে পাঠাতে হবে। বাংলাদেশের gigabyte কর্তৃপক্ষ এটার ওয়ারেন্টি বা লায়াবিলিটিস নেবে না।
তো আসলে যখনই দেখবেন যে এই মাদারবোর্ডটা আপনার ওয়ারেন্টিতে গিয়েছে, আপনি খেয়াল করবেন যে আপনাকে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে যে এটার এই প্রবলেম হয়েছে, একটা হয়তো ডায়েট উঠে গিয়েছে, একটা ডায়েট বার্ন হয়ে গিয়েছে, মানে খুবই ঠুনকো ঠুনকো কিছু প্রবলেম দেখিয়ে হয়তো তারা ওয়ারেন্টি স্কিপ করার চেষ্টা করে। আমার এই ভিডিওটা হয়তো যারা দেখবেন, যারা বিশেষ করে এটা ইম্পোর্টার আছেন, তাদের হয়তো খারাপ লাগবে। তো আসলে জাস্ট আমি সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করছি, যেটা আমার সাথেও হয়েছে। আমাদের যারা কম্পিউটার ভিশনের কাস্টমার আছেন, আমি এর আগে অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের শপে আপনি এগুলো খুঁজে পাবেন না, হয়তো ভিডিও বানানোর স্বার্থে রেখে দিই, অনেকে এসে জোর করে নিয়ে যায় যে ভাই আমার তো বাজেট নাই, দিয়ে দেন, সেই স্বার্থে হয়তো অনেক সময় দিয়ে দিতে হয়। তবে হ্যাঁ, আপনি আমাদের শপ ঘুরে এরকম আমার কাছে এই মুহূর্তেই এক পিস মাদারবোর্ড আছে, এছাড়া আনঅফিসিয়াল কোনো মাদারবোর্ড আমরা সেল করি না। তো যাই হোক, দেখা গেল যে ছোট্ট একটা প্রবলেমের কারণে তারা এটা ওয়ারেন্টি দিতে চাচ্ছে না, যেটা আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা খুবই একটা দুঃখজনক ঘটনা। আর যদি আমরা gigabyte, অ্যাসুস এদের অথরাইজড মাদারবোর্ডগুলো নিয়ে আসি বাংলাদেশ ডিস্ট্রিবিউটরের, দেখা যায় যে তারা কিন্তু এই ছোটো ছোটো প্রবলেমগুলোতে ছাড় দিয়ে দেয় আমরা রিকোয়েস্ট করলে। তো এই জন্য আমি এই বিষয়টা কেন আপনাদেরকে জানাতে চাচ্ছি, আপনি একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, বিশেষ করে মাদারবোর্ডটা যেন কখনোই আনঅফিসিয়াল না হয়। আপনি খেয়াল করবেন একটা অথেন্টিক অফিসিয়াল মাদারবোর্ড কেনার জন্য, তাতে করে আপনি দেখবেন যে বিক্রয় সেবাটা খুবই সহজে পাচ্ছেন। অনেকে দেখা যায় যে মাদারবোর্ডটা আপনাকে সেল করেছে, ওয়ারেন্টির সময় নানা ধরনের টালবাহানা করে, কারণ কি জানেন, ওইখানে কিছু না কিছু সে ঘাপলিং করেছে। মাদারবোর্ড যদি বলি, এই মাদারবোর্ডটা ধরেন 11,000 সামথিংয়ে পাওয়া যাবে আনঅফিসিয়ালটা, আর এটা যদি অফিসিয়ালটা নিতে চান 15,000 প্লাস বাজেট করতে হবে আপনাকে। কারণ হচ্ছে কি, অফিসিয়ালটাতে মানে আপনি লিগ্যালি যে ওয়ারেন্টি প্রসিডিউরগুলো সেগুলো পাবেন। আর যদি আপনার মনে হয় যে না আমার ওটা ম্যাটার না, ওয়ারেন্টি নিয়ে কোনো ম্যাটার না, আমার টাকা সেভ করা দরকার, সেক্ষেত্রে আপনি এটাকে নিতে পারেন। তবে হ্যাঁ, এটা 2 নাম্বার না বা ভেজালি না, শুধুমাত্র বললাম যে একটা আনঅফিসিয়াল, একটা হচ্ছে অফিসিয়াল। তো বন্ধুরা, আমি এই কথাটা এই কারণে বললাম আপনাদেরকে যে মাদারবোর্ড দেখে শুনে বুঝে নেবেন। আপনি যদি অফিসিয়াল মাদারবোর্ড চিনতে চান তাহলে অবশ্যই আপনি স্মার্ট ওয়ারেন্টি যদি gigabyte নেন তাহলে হয়তো এখানে দেখবেন হচ্ছে স্মার্ট ওয়ারেন্টির স্টিকার আছে, এটা একটা স্টিকার, এটা আসলে যেহেতু অনেক মূল্যবান প্রোডাক্ট এবং এর স্টিকারে কিন্তু অনেক ভ্যালু আছে, চাইলেও অত সহজে কেউ কপি করবে না। আর চাইনিজ যেগুলো আছে আমি বলেছি চতুর্দিকে এরকম চায়না টায়না লেখা থাকে, তো এটার ব্যাপারে সচেতন থাকবেন। অথবা আপনি যদি এটার সিরিয়াল নাম্বারটার এখানেও দেখেন, এটা আমি যদি দেখাই দেখবেন যে আশেপাশে অনেকগুলো চাইনিজ লেখা আছে, এটা দেখে নেবেন, তাহলে দেখবেন যে আপনি প্রতারিত হন। আপনি যদি সেম অ্যাজ আমি একটু আপনাকে অ্যাসুস দেখাই, অ্যাসুসের একটা মাদারবোর্ড নিয়ে যদি আমি দেখাতে চাই, অ্যাসুসের মাদারবোর্ডের বাংলাদেশে ইম্পোর্টার আছে, তাদের এখানে অথরাইজড স্টিকার থাকে গ্লোবাল ব্র্যান্ডের, এবং যেটা আনঅফিসিয়াল মাদারবোর্ড দেখবেন চতুর্দিকে ছোটো ছোটো করে কোথাও চাইনিজ লেখা আছে, এবং দেখবেন যে সেখানে এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির স্টিকারটা কিন্তু থাকে না অ্যাসুস মাদারবোর্ডের ক্ষেত্রে। তা আমার মনে হয় যে এটা আপনার একটু জানা দরকার যে আপনি আসলে কি কিনছেন, আপনি প্রতারিত হচ্ছেন কিনা আদৌ। তো আপনি আমার মনে হয় যে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই সচেতন থাকেন, যাতে করে আপনাকে কেউ প্রতারিত করতে না পারে। আমি চাই আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা কেনেন এবং জেনুইন দামে কেনেন। কখনো যেন একটা আনঅথরাইজড মাদারবোর্ড দিয়ে আপনার কাছে বেশি টাকা নেওয়ার সুযোগ না থাকে। তো যাই হোক, এই ভিডিওটা অনেকের খারাপ লাগবে, আর অবশ্যই যারা আমাদের চ্যানেলের জেনুইন দর্শক আছেন তাদের উপকারে আসবে এবং তাদের ভালো লাগবে। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।